আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো যারা যারা আমাদের এই Tour Club অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে রাখছেন এবং আপনারা জানেন না যে এই অ্যাপ্লিকেশন থেকে কিভাবে টাকাটা অ্যাড করা লাগে, তো আজকের ভিডিওটা সম্পূর্ণ হতে যাচ্ছে কিভাবে আপনারা এই ভিডিও দেখেই টাকা অ্যাড করতে পারবেন এবং উইথড্রোর ব্যাপারটা বুঝতে পারবেন। তো প্রথমে তো আমার কিন্তু এদিকে একটা একটা করে ম্যাচ অ্যাড করা আছে। যেমন ধরেন যে আমার এই ক্লাশ স্কোয়াডটা আমি খেলতে চাই, এই অ্যাপটার ভেতর এই খেলাটা শুরু হবে প্রায় তিন ঘন্টা পর। তো এই অ্যাপটার ভেতর আমি যদি একটা ম্যাচ খেলি চল্লিশ টাকা এন্ট্রি ফি লাগবে এবং উইনটা কিন্তু আমি একশো দুশো চল্লিশ টাকা পাবো। আমি কিন্তু এখানে চারজন মিলেও জয়েন করতে পারবো, আবার সোলোতেও জয়েন করতে পারবো, ঠিক আছে। তো যদি আমি চল্লিশ টাকাতে সোলো জয়েন করি এবং উইন হই, তাহলে কিন্তু আট ভাগে ভাগ হয়ে দুইশো চল্লিশ টাকাকে আট ভাগে ভাগ হইলে কিন্তু আমি ষাট টাকা পাবো। তার মানে আমার চল্লিশ টাকার ম্যাচে আমি এক্সট্রা বিশ টাকা এক্সট্রা লাভ করতে পারবো। এদিকে আপনারা চাইলে ফ্রি ম্যাচও খেলতে পারবেন। তো যেহেতু ফ্রি ম্যাচ থেকে পেইড ম্যাচগুলোতে বেশি আর্নিং করা যায়, তো সেক্ষেত্রে অবশ্যই আমাকে ডিপোজিট করে খেলতে হবে। ডিপোজিট করার জন্য আপনারা সিম্পলি এই বাটনে টিপ দিবেন, এই যে একটা কন্ট্যাক্ট বাটন আছে, এটা ক্লিক করবেন। ক্লিক করার পর চোখ বন্ধ করে হচ্ছে অ্যাড মানিতে ক্লিক করবেন, কারণ অ্যাড মানি মানেই হচ্ছে যে ডিপোজিট অপশন বা ডিপোজিট করা। ডিপোজিটের জন্য তিনটা অপশন আছে, একটা হচ্ছে বিকাশ, নগদ, রকেট। তো সবচেয়ে বেশি লেনদেন যেটা হয় বিকাশ। তো আমি বিকাশে একটা টাকা পাঠাবো এবং টাকা পাঠিয়ে আমি আবার সেম টু সেম প্রসেসে এই ওয়ালেটে এসে অ্যাড মানিতে গিয়ে একটা রিকোয়েস্ট পাঠাবো যে আমি টাকাটা তাদেরকে দিছি, ঠিক আছে। তো অবশ্যই আমি যদি বিকাশে পাঠাই বিকাশ সিলেক্ট করব, সিলেক্ট করার সাথে একটা কপি বাটন আসছে, এই নাম্বারটার যে কপি করব এবং কপি করে এই নাম্বারেই কিন্তু তাদেরকে সেন্ড মানি করতে হবে। তো সেন্ড মানিটা আমি একটু করে আসি এবং সেন্ড মানি করে আসার পর একটা ট্রানজ্যাকশন যে দিবে ওই ট্রানজ্যাকশনটা এখানে বসাবো, ঠিক আছে। আগে আমি একটা সেন্ড মানি করে আসি। তো এইটুক আমি একটু হাইড রাখছি কারণ আমার বিকাশে ঢোকালাম। তো আমার অলরেডি তাদেরকে কিন্তু <clears throat> একশো টাকা সেন্ড মানি করা হয়েছে। তো সেন্ড মানি যে করছি, করার পর আমি কিন্তু আমার ট্রানজ্যাকশনটা এখানে বসাবো। তো ট্রানজ্যাকশনটা বসাবো এবং এদিকে লেনদেনের পরিমাণটা একশো লিখবো। তো আমি ট্রানজ্যাকশনটা একটু হাইড করে একটা ভেরিফাই করে নিই। এদিকে আমার টাকার পরিমাণ, আমি যত টাকা সেন্ড মানি করছি, আর এদিকে ট্রানজ্যাকশন আমি তার একটা সেন্ড মানি করার পরে একটা ট্রানজ্যাকশন যাবে, ওই ট্রানজ্যাকশনটা দিয়ে এখানে সিম্পলি ভেরিফাই বাটনে ক্লিক করে দিই, ঠিক আছে। আচ্ছা, আমার লেখা যে সিলেক্ট your payment, তো আমি যেহেতু বিকাশ থেকে দিছি এবং বিকাশটা সিলেক্ট করে কিন্তু আমি এখন ট্রানজ্যাকশন দিয়ে ভেরিফাইটা করে দিচ্ছি। তো আমার কিন্তু একশো টাকার ডিপোজিট করা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন একটা ম্যাচে জয়েন করব। ম্যাচে জয়েন করার জন্য জয়েন বাটনে ক্লিক করব, সোলোতে দিব। এদিকে হচ্ছে আমি আমার গেমিং নামটা দিব, not user ID.
তো আমার গেমের নামটা দিয়ে আমি সিম্পলি জয়েন now click করলে, কনফার্ম অ্যান্ড পেতে ক্লিক করলে আমি কিন্তু জয়েন হয়ে যাব, ঠিক আছে? তো এই যে দেখেন জয়েন্ট লেখা আছে। আর উইথড্র সিস্টেমটা আমার বোঝানোর দরকার নেই, আপনারা জানেন। আপনারা উইথড্রতে ক্লিক করবেন, ক্লিক করে হচ্ছে বিকাশ নগদ রকেট আপনারা যেটার ভিতরে আপনাদের টাকাটা নিতে চান, জাস্ট মিনিমাম উইথড্র একশো টাকা, এর নিচে হলে হবে না, একশো সিলেক্ট করে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে একটা রিকোয়েস্ট করলেই কিন্তু বারো থেকে আঠারো ঘন্টার ভিতরে আপনার এই উইনিং ব্যালেন্সের টাকাটা চলে আসবে। যেমন এটা ডিপোজিট ব্যালেন্স আমি একশো টাকা থেকে চল্লিশ টাকা দিচ্ছি, ষাট টাকা শো করতেছে, আর উইনিং ব্যালেন্সটা হচ্ছে এদিকে একশো শো করবে যদি আপনি ম্যাচ উইন হন। এবং ওই একশো টাকা কিন্তু আপনি আপনার রিয়েল মানিতে মানে বিকাশ নগদে কিন্তু ট্রান্সফার করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল ভিডিও, কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।